হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে। আজকে আমি নাগেট বানাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে বানিয়ে থাকি ওইটাই আপনাদের সাথে দেখালাম। এটাকে যে আমি ফ্রোজেন হিসাবে দেখাবো, তবে এক পিস ভেজে নিয়েছিলাম, এই যে দেখালাম। একটু আস্তে ধীরে কিন্তু ভেজে নিতে হয়। তাহলে চলুন আমি আর এখানে কী কী উপকরণ লাগছে। এখানে আমি হাফ কাপ কিমা নিব, 1.5 কাপ কিমা নিব। 1.5 কাপের জন্য আমি এরকম 4 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটি পিসগুলি আগে সাইড থেকে সাইডগুলি কেটে ফেলে দিতে হবে এইভাবে। অনেকে কিন্তু আবার রুটিটাকে পানি দিয়ে ভিজিয়ে চিপে নেয়, আবার অনেকে শুকনা ব্রেড ক্রামের মতো ব্রেড ক্রাম করে তারপর কিমার সাথে মিশিয়ে দেয়। তবে আমি এরকম ছোট ছোট করে নিয়েছি। আবার অনেকে একবার দিয়ে চিকেনের সাথে ব্লেন্ড করে নেয়, যে যার কাছে যেটা ভালো লাগে। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে 1.5 কাপ চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেন ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এই সাথে সব মশলাগুলি আমি একে একে করে দিয়ে দিব। এই যে পাউরুটির পিসগুলি কিন্তু দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়া 1 টেবিল চামচ, সরি গোলমরিচ গুঁড়া না, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, লেবুর রস 1 চা চামচ দিয়ে দিলাম, আধা চা চামচ চিনি দিয়ে দিলাম, চিনিটা অবশ্যই দিবেন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এই যে সবার পরিমাণ মতো লবণ, হালকা একটু টেস্টিং সল্টও দিতে পারেন, সামান্য একটু টেস্টিং সল্টও দিতে পারেন, আপনার ইচ্ছা। এই যে গোলমরিচ গুঁড়ো 1 চা চামচ, সব মশলা কিন্তু এর সাথে দিয়ে দিব। সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু বেশি, কেচাপ দিয়ে দিলাম, টমেটো সস যেটাকে বলে ওইটাকে দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দেখেন সব যত মশলা আছে সবই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে ব্লেন্ড করে নিয়েছি। শুকনা শুকনা ব্লেন্ডটা হলে কিন্তু বেশি ভালো হয়, আর নরম হয়ে গেলে কিন্তু এটাকে কেটে শেপ দিতে অসুবিধা হয়। দেখেন আমি যে ব্লেন্ডটা করে নিয়েছি একদম শুকনা শুকনাই ছিল। তারপর হাতে একটু তেল লাগিয়ে আর যে যেটার উপরে আপনি চিকেনটাকে রেখে কাটবেন, বিছিয়ে নেবেন এভাবে, সেটার উপরেও কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। আমি চপারের বোর্ডটার উপরেও কিন্তু তেল লাগিয়ে নিয়েছি, হাতে তেল লাগিয়ে এই যে দেখেন আমি অতটুকু পুরো একটা রুটির মতন কিন্তু এভাবে বিছিয়ে নিয়েছি। আর ছুরিটায় তেল লাগিয়ে এবার আমি আমার পছন্দ মতো আকারে শেপ করে নেব। আমি 4 কোনা শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বিস্কিট কাটার দিয়েও যে যেরকম যে পছন্দ মতন শেপ করে নিতে পারেন। আর আমি এটা এভাবে কেটে নিয়েছি। তারপর ব্রেড ক্রাম ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। এভাবে কিন্তু করে আমরা ফ্রিজে রেখে দিতে পারি। আর নাগেট কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, বাসায় বানানো থাকলে অনেক উপকারও আসে আমাদের।
উপকারে আসে, মানে যখন তখন ভেজে আমরা মেহমান আপ্যায়ন করতে পারি, বাচ্চাদের স্কুল টিফিন দিতে পারি, নিজেরাও চায়ের সাথে বিকেলে নাস্তা হিসেবে খেতে পারি। আর এটা বানানো কিন্তু একদম সহজ, কোনো ঝামেলা ছাড়াই। এই যে দেখেন, এটা একটু শক্ত হলে কিন্তু এভাবে এটা কেটে নিয়ে তুলে নিতেও কিন্তু সুবিধা হয়। এই যে এখন এভাবে এটাকে আমি ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম লাগিয়ে ফ্রোজেন জন্য রেখে দিব। যখন দেখবেন যে এটা শক্ত হয়ে গিয়েছে তখন আপনারা যে কোনো প্যাকেটে বা বক্সে ভরে রেখে দিবেন, অনেক দিন ভালো থাকবে। শুধু বাজার আগে বের করে একটু ঠান্ডা করে নিন, ঠান্ডাটা যখন কমে যাবে, নর্মাল হয়ে যাবে তখন ভেজে নেবেন। জাস্ট এই যে ডিমটাকে আমি ফেটে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ফেটে নিয়েছি, তবে এটার জন্য কিন্তু বেশি ডিম লাগবে না। আমি এই 1.5 কাপ চিকেন দিয়ে 25 পিস বানিয়েছি। আপনারা চাইলে এটা চেয়ে ছোটো বড় দুইটাই বানিয়ে নিতে পারেন, যেটা আপনার ভালো লাগে। ডিমে চুবিয়ে নিয়ে এবার ব্রেড ক্রাম লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আপনারা ট্রেতে করে ফ্রোজেন করে নেবেন। জাস্ট হয়ে গেল। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমার চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে দেখেন, ডিমে চুবিয়ে আমি এভাবে ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। এই যে প্লেটে নিচে আমি এরকম শেপ দিয়েছি, আর বেশিরভাগ কিন্তু এরকম শেপই হয়ে থাকে বাজারের দোকানের গুলি। আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়। একবার হইলেও রেসিপিটি ফলো করে খাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন আশা করি। আর এইটা বানিয়ে বেশি করে বানিয়ে একদিন কষ্ট করে বেশি বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, যখন তখন ভেজে খাবেন আর মেহমানও আপ্যায়ন করবেন। এই যে আমি একটা ভেজে আপনাদের দেখাচ্ছি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।